ভারতীয় দালালদের সহযোগিতায় দুই বাংলাদেশি অবৈধভাবে ভারতে প্রবেশ করে। খবর পেয়ে গতকাল পুলিশ হাঁসখালি থানার নিমতলা বাজার থেকে দুই ভারতীয় দালাল ও দুই বাংলাদেশিকে অবৈধ অনুপ্রবেশকারী অভিযোগে গ্রেপ্তার করেছে। সীমান্ত এলাকায় বারংবার অবৈধভাবে অনুপ্রবেশের ঘটনা ঘটছে। এর আগেও পুলিশের জালে একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হয়েছে একাধিকবার ভারতীয় দালালও। এই ভারতীয় দালালরা অর্থের বিনিময়ে অবৈধভাবে বাংলাদেশিদের অনুপ্রবেশ করতে সাহায্য করে। গতকাল দুই ভারতীয় দালাল সহ দুই বাংলাদেশি অবৈধভাবে অনুপ্রবেশকারী গ্রেপ্তার হয়। এদিন ধৃতদের পুলিশ রানাঘাট আদালতে পাঠিয়েছে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ধৃত দুই বাংলাদেশি সহ চার দালালদের মোটা অর্থের বিনিময়ে অনুপ্রবেশ ঘটনাকে ঘিরে উদ্বেগ। পুলিশ সূত্রে জানা গেছে, দুই বাংলাদেশির নাম প্রশান্ত হালদার ও পিন্টু চন্দ্র শীল। এদের বাড়ি বরিশাল ও নোয়াখালী এলাকায়। এছাড়া দুই দালালের নাম রাকেশ গাঙ্গুলি ও সুদর্শন হালদার। এদের বাড়ি যথাক্রমে বনগাঁ ও দত্তপুকুর এলাকায়। দিন রানাঘাট আদালতে তোলা হয়।